বন্ধুরা, আজ আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং আজকের সান্ধ্যকালীন আপডেট নিয়ে চলে এলাম, কারণ তাপমাত্রার উপর কিন্তু বড় একটা ফারাক আসতে চলেছে। আর যেরকম বলা হয়েছিল আঠেরো তারিখ বৃষ্টি হবে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে এবং বাংলাদেশের দক্ষিণে, সেরকম বৃষ্টি কিন্তু হয়েছে। তবে অতি ভারী বা ভারী বৃষ্টি নয়, হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই হয়েছে। সব জায়গা থেকেই আমরা যা রিপোর্ট পেয়েছি তাতে বিশেষ করে কলকাতা এবং হাওড়া, হুগলি, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং এদিকে দুই মেদিনীপুরেও বৃষ্টি হয়েছে। আংশিক ঝাড়গ্রামেও কিন্তু বৃষ্টির খবর আছে। তবে বীরভূম বা মুর্শিদাবাদে যেরকম ভাবা হয়েছিল সেরকম বৃষ্টি হয়নি। যাই হোক, তাপমাত্রা নিয়ে অনেকের উদ্বেগ রয়েছে যে এই বৃষ্টির পরে তাপমাত্রা কতটা কমবে বা বাড়বে, সে সমস্ত জবাব পাবেন এই সান্ধ্যকালীন বা রাত্রিকালীন আবহাওয়ার আপডেটে। এই মুহূর্তের যা পরিস্থিতি, উপগ্রহ চিত্র বলছে যে বঙ্গোপসাগর পরিষ্কার, আরব সাগর পরিষ্কার, তবে আমাদের দক্ষিণবঙ্গের উপরে কিন্তু হালকা পাতলা মেঘ রয়েছে, রয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরেও। আমরা চলে যাব একটু উইন্ডে। এই যে উচ্চ চাপ তৈরি হয়েছিল, সেই চাপের ফলেই এই মেঘ কিন্তু পশ্চিম থেকে প্রবেশ করেছে এবং পূর্ব দিকে গেছে। তার জন্যই বাংলাদেশের খুলনা বা বরিশাল, এছাড়া সাতক্ষীরা, শ্যামনগর, যশোরের দিকে খানিকটা বৃষ্টি যেরকম দেখা গেছে, সেরকম আমাদের দক্ষিণবঙ্গের আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এ সমস্ত জায়গায় দেখা গেছে বৃষ্টি। আগামী দিনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না এবং আমাদের তো প্রতিদিনই আপডেট থাকে, আপনারাও আমাদের সঙ্গে জুড়ে আছেন, আপনারাও জানতে পেরে যান যে নতুন কোনো সিস্টেম তৈরি হচ্ছে কি না বঙ্গোপসাগর এবং আরব সাগরে। তো আমরা দেখলাম যে আগামী তেইশ তারিখ অবধি নতুন কোনো রকম ঘূর্ণাবর্ত কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে না। এবার চলে আসি এই যে রেন অ্যান্ড থান্ডারে, যেটা আমরা বলছিলাম যে রেন অ্যান্ড থান্ডারে এই মুহূর্তের পরিস্থিতি কী সেটা দেখে নেব। বৃষ্টি মোটামুটি কমে গেলেও এখনও দক্ষিণ চব্বিশ পরগনায় এবং পূর্ব মেদিনীপুরে, এছাড়া কোলাঘাটের দিকে ও খড়গপুরের দিকে ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং সুন্দরবন অঞ্চলেও রয়েছে বৃষ্টি। বাংলাদেশেও কিন্তু সুন্দরবন এবং পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাটে খুব সামান্য বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। প্রথম থেকেই বলেছিলাম এই বৃষ্টিটা হবে, কিন্তু বৃষ্টিটা কখনোই ভারী বা অতি ভারী হবে না, এরকম সেরকম সেই অনুযায়ী কিন্তু দেখা গেছে যে একেবারেই হালকা পাতলা বৃষ্টি হয়েছে। এছাড়া আমরা যদি আগামী তিন দিনের এবং পাঁচ দিনের বৃষ্টির পরিমাণ দেখি, তো সেটাই লক্ষ্য করা যাচ্ছে যেই অঞ্চলগুলোতে বৃষ্টি হয়েছে সেরকমই দেখতে পাচ্ছি যে কলকাতা, খড়গপুর, হলদিয়া, কোলাঘাট, বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর এই অঞ্চলেই কিন্তু হয়েছে। এবং আগামী পাঁচ দিনের মধ্যেও ছোটোখাটো বৃষ্টি থাকবে, কীরকম থাকবে সেটা নিয়েও আলোচনা করে নিই। তো আমরা রেন অ্যান্ড থান্ডারে আবার এলাম, এসে আজকের পরে কি হবে এই বৃষ্টিটা সেটা দেখিয়ে দিই। এই বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে সুন্দরবন হয়ে বাংলাদেশের সুন্দরবন থেকে সমুদ্রের দিকে চলে যাবে। তারপর পুরোপুরি পরিষ্কার। আগামী কালকে কোনো সেরকমভাবে বৃষ্টির আপডেট নেই, কিন্তু ঝিরিঝিরি একটু বৃষ্টি ঝাড়গ্রাম এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার দিকে দেখা যেতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি, তবে হলেও হতে পারে, এরকমই লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের ছোটোখাটো বৃষ্টি অনেক সময় ধরাও পড়ে না উপগ্রহ চিত্র থেকে। এছাড়া আমরা যদি কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখেও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকছে, দিনের বেলা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। আবার একুশ তারিখে হালকা পাতলা বৃষ্টি দেখা যাচ্ছে খড়গপুর, কলকাতা এবং আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায়। বাইশ তারিখেও কিন্তু হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তেইশ তারিখ অবধি যা আপডেট দেখতে পাচ্ছি তাতে আর কোনো বৃষ্টি নেই এবং তেইশের পর আবারও বৃষ্টি একটু প্রবেশ করবে। তার মানে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মাঝে মধ্যে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি দেখা আমরা দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের বাসিন্দারা পাবো। দক্ষিণ বাংলাদেশ বলতে আমরা ঢাকার দক্ষিণে যেরকম মাদারীপুর, ফরিদপুর, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া এই অঞ্চলকে বলছি। সেরকমই আমরা দক্ষিণবঙ্গ বলতে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আংশিক বর্ধমান, আরামবাগ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাকে বলছি, হাওড়া, হুগলি এই অঞ্চলকে বলছি। এই অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি দেখা যাবে সেরকমই আমরা লক্ষ্য করলাম। এবার আছি তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু আজকের এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি কমে কলকাতায় সতেরো, এছাড়া পুরুলিয়ার দিকেও সতেরো, বাঁকুড়ায় উনিশ, নলহাটি বীরভূমের দিকে সতেরোর মতো। আজকে রাতের তাপমাত্রা এই সতেরো আঠেরোর মধ্যেই দক্ষিণবঙ্গ, উত্তরে গেলে মালদা ষোলো এবং দুই দিনাজপুরও ষোলো সতেরোর মধ্যে, চোদ্দো পনেরোর মধ্যে এবং শিলিগুড়ি তেরো ও কোচবিহার আলিপুরদুয়ার পনেরো। বাংলাদেশে এই মুহূর্তে তাপমাত্রা পনেরো থেকে সতেরোর মধ্যে, ত্রিপুরা সতেরো আঠেরোর মধ্যে, শিলচর তেরো এবং আসামের গোয়ালপাড়া গুয়াহাটি পনেরো ষোলোর মধ্যে। এছাড়া আগামীকাল ভোরে চলে যায়, তাপমাত্রা কতটা কমে যাবে সেটাও দেখে নিই, তার কারণ একটু তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে এই যে বৃষ্টিটা হয়েছে। তবে একটা কথা বলি, এই স্যাঁতস্যাঁতে একটা ঠান্ডা কিন্তু আপনারা অনুভব করবেন এই বৃষ্টিটা হয়েছে বলে। আগামীকাল ভোরে খুব যে কম তাপমাত্রা থাকবে তা নয়, তাপমাত্রা কিন্তু সতেরো থাকবে, তবুও ঠান্ডাটা অনুভব কেন করবেন এই বৃষ্টিটার জন্য, যাকে স্যাঁতস্যাঁতে ঠান্ডাই বলতে পারেন। তো কাল সকালে কিন্তু ষোলো সতেরো, আজকের এই রাতের মতো বা এই সন্ধ্যের মতোই থাকবে। তবে বীরভূমের দিকে একটু কমে বারো তেরো, মালদার দিকে চোদ্দো, দক্ষিণ দিনাজপুরে এগারো, উত্তর দিনাজপুরেও এগারো, শিলিগুড়ি শিলিগুড়িতে এগারো বারো, কোচবিহার আলিপুরদুয়ার দশ। তার মানে উত্তরবঙ্গে তাপমাত্রা বা ঠান্ডাটা বেশি থাকবে, দক্ষিণবঙ্গে একটু কম থাকবে। আবার সেরকমই উত্তর বাংলাদেশে তাপমাত্রা দশ এগারোর দিকে, ঢাকাতেও মোটামুটি তেরোর মতো থাকবে। আবার দক্ষিণে কিন্তু পনেরো ষোলোর মতো, যেরকম বরিশাল, খুলনা এই দিকটাতে এই তাপমাত্রাটা কয়েকদিন ধরে থাকবে। ত্রিপুরাতে তেরো চোদ্দো, শিলচর দশ, শিলচরে ভালো ঠান্ডা, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি এগারো বারো, ডিমাপুর দেখতে পাচ্ছি দশ। এই হচ্ছে গিয়ে তাপমাত্রার পরিস্থিতি আমরা দেখলাম। এই তাপমাত্রাটা আগামী কয়েকদিন থাকার পর আবারও কিন্তু তাপমাত্রা কমবে। যেমন কুড়ি তারিখ মানে পরশুদিন সকালেই কলকাতার কাল সকালে যেরকম সতেরো, পরশুদিন সকালেই চলে আসবে বারোই, এবং পুরুলিয়া দশ। তার মানে শুধুমাত্র আগামী কাল সকালেই আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা সতেরো, আর পরশুদিন সকালে সে তাপমাত্রা কমে আবারও হয়ে যাচ্ছে বারো। তার মানে আমরা দেখতে পাচ্ছি এবং সব জায়গাতে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, তার মানে আগামী কালকের পর থেকে আবারও ঠান্ডাটা বাড়বে। বুঝতে পারছেন, পরিস্থিতি কিন্তু সেরকম দিকেই দেখতে পাচ্ছি। তো এটা ছিল সান্ধ্যকালীন আপডেট। আবারও তো কালকে দেখা হবে আপনাদের সঙ্গে আপডেট নিয়ে, এবং এই যা পরিস্থিতি সেই পরিস্থিতি কয়েকদিন কীরকম থাকবে সেরকম আপনারা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আরও একটা জিনিস দেখে নিই, একুশ তারিখে তাপমাত্রা ভোরবেলার দিকে কি একই থাকবে? দেখুন একুশ তারিখে আবারও একটু বাড়বে। আবার বাইশ তারিখ দেখতে পাচ্ছি কি দাঁড়াচ্ছে, বাইশ তারিখে একটু ঊর্ধ্বগামী থাকলেও উত্তরে কিন্তু তাপমাত্রা কম, দক্ষিণের একেবারে কলকাতা, খড়গপুর, কোলাঘাটের দিকে একটু বেশি থাকবে। বাকি পশ্চিমবঙ্গের উত্তরের দিকটায় বা এদিকে পুরুলিয়া, এদিকে বীরভূম, মুর্শিদাবাদে ভালোই তাপমাত্রা কিন্তু কম থাকবে, মানে ঠান্ডা বেশি থাকবে। এছাড়া তেইশ তারিখের যেটা লাস্ট আপডেট আপনাদের দেখিয়ে দিই, তেইশ তারিখেও কিন্তু উত্তরের তাপমাত্রা বেশ কম, আবার একেবারে দক্ষিণে একটু সামান্য করে বেশি থাকবে। পরশু দিনই কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যাচ্ছে, এরকমই দেখতে পেলাম কুড়ি তারিখে। তো বন্ধুরা এই ছিল আজকের সান্ধ্যকালীন আপডেট। আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।